প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উম নম্বরের অঙ্কটি করব, x cube plus x y। দেখো এখানে যেহেতু আমার প্লাসের সূত্র, তাহলে এ প্লাস বি স্কোয়ারের অঙ্কটি লেখা যায়, সূত্র নেওয়া যায়। তাহলে আমি এটাকে লিখতে পারি যে A square plus twice A B plus B square লিখতে পারি। এবার আমার কাজটা কি, তিন হচ্ছে দুইটা, তিন দুইটা, যেমন আমি লিখতে পারি এক্স এক্স লিখতে পারি। তারপরে দেখো এক্সের উপরে কিউ আছে, এক্সের উপরে যদি কিউ থাকে তাহলে আমরা নম্বর অঙ্কটি তো হ্যাঁ, এক্সের উপরে যদি কিউ থাকে, কিউর উপরে আবার কি আছে, স্কোয়ার আছে, তাহলে তিন দুইটা, থ্রি পূরণ টু, তাহলে কত হয় 6, তাহলে আমরা লিখতে পারি 6, ওকে, প্লাস 2, তারপরে এক্স কিউ একটা আর এক এক্স, তাহলে কয়টা হলো চারটা, এক্স চারটা, ওয়াই ওয়াই প্লাস এখানে এই স্কোয়ারটা এই দুইটা উপরেই আছে, তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমার রেজাল্টই হবে কি, এটাই যে x to the power 6 plus 2 x to the power 4 y plus x square y square. আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এখন পরবর্তী অঙ্কটি করব চ নম্বরের। চ নম্বর অঙ্কটি করব। দেখো 11a minus 12b, তাহলে এটা মাইনাসের সূত্র, তাই না? তাহলে আমরা অঙ্কটি বর্গ করে নিব।
মাইনাস বি উপরে স্কোয়ার করে দিলাম, তাই না? তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্রে চলে গেল। তাহলে এটা যদি এ মাইনাস বি স্কোয়ার সূত্রে চলে যায় তাহলে আমরা লিখতে পারি যে কি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 A B plus B square. Okay, এবার আমরা 11 কয়টা দুইটা, আমরা 11 দুইটা, যেহেতু এখানে আমরা রাফ করতে পারি 11 11 দুইটা, তাহলে 11 11 পূরণ দিলে 1 একে 1, 1 একে 1, একটা শূন্য, 1 একে 1, 1 একে 1, তাহলে পূরণ দিলে যোগ দিলে 1 2 আর 1, তাহলে কত হয় 121। তাহলে আমরা লিখতে পারি 100 কত 21 এর এ স্কোয়ার স্কোয়ার মাইনাস 11 দুগুণে কত 22, 22 হইলে 22 আর নিচে আছে কত 12 পূরণ, হ্যাঁ দুই দুগুণে কত 4, দুগুণে 4 0, 2 একে 2, 2 একে 2, তাহলে 4 6 2, তাহলে 264। তাহলে আমরা লিখতে পারি জায়গায় 264 আর এ ভি প্লাস এবার আমরা আছে কত 12, তাহলে এখানে আবার লিখবো যে 12 12 পূরণ দিলে 2 দুগুণা 4, 2 একে 2, 2 একে 2, 1 একে 1, 4 4 কত 1, তাহলে 1 4 4 বির বি স্কোয়ার। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে কি এটাই হচ্ছে কি আমাদের রেজাল্ট। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা পরবর্তী অঙ্কটি করব। এবার আমাদের চ শেষ, এবার আমরা ছ করব, ছ করব। ছ হচ্ছে কি 6 y square y minus 5 x y square, তাই না? তাহলে এই অঙ্কটা হচ্ছে কি, যেহেতু মাইনাস দেওয়া তাহলে মাইনাসের সূত্র আমাদের এখানে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে a square মাইনাস, যেহেতু মাইনাস তাই মাইনাস সূত্র নিলাম, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ, এটা ধরলাম কি এ, এটা ধরলাম এ, এটা ধরলাম বি প্লাস বি স্কোয়ার, এটা ধরলাম আবার বি স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে এখানে ছয় কয়টা? দুইটা, যেহেতু স্কোয়ার আছে ছয় দুইটা, তাহলে ছয় ছয় 36। আর এক্স এক্স এ এখানে যেহেতু স্কোয়ার তাহলে এক্স কয়টা হবে? চারটা হবে, X four Y Y square লেখা যায়, মাইনাস ছয় দুগুণা 12, পাঁচ বারো 60, তাহলে আমি লিখতে পারি 60। আর এক্স এখানে দুইটা আর এখানে একটা, তাহলে কয়টা? তিনটা, এক্স কিউ লেখা যায়, এক্স এখানে ওয়াই একটা আর ওয়াই দুইটা, তাহলে ওয়াইও তিনটা লেখা যায়, তাহলে প্লাস পাঁচ পাঁচা কত? 25। আর এ স্কোয়ারটা ওয়াইয়ের উপর আছে, জেডের এক্স এর উপর আছে, ওয়াইয়ের উপর আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার লিখতে পারি আর ওয়াই স্কোয়ারও লিখতে পারি। আচ্ছা, তাহলে আমাদের এ হচ্ছে কি আমাদের result 36 X to the power four Y square minus কত 60 X cube Y cube plus 25, হ্যাঁ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তো আমাদের পরবর্তী অঙ্কটি হচ্ছে, দেখো পরবর্তী অঙ্কটি হচ্ছে জ, জ হচ্ছে আমাদের পরবর্তী অঙ্কটি মাইনাস এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, এই মাইনাসটা যদি না থাকতো তাহলে আমাদের সংক্ষেপে সূত্রে চলে যেত মাইনাসের সূত্রে, যেহেতু এই মাইনাসটা আছে ভয়ের কোনো কারণ নেই, তাই না? তাহলে আমরা মাইনাসের সূত্রেই অঙ্কটি নিয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে আমরা এইটাকে সুন্দর করেই আমরা আটকিয়ে একটা স্কোয়ার দিয়ে দিলাম, ভয় নেই। আচ্ছা, তো এখন আমাদের কি করতে হবে দেখো, এখন আমাদের কাজ হলো, এখন আমাদের কাজ হচ্ছে কি দেখো, এ স্কোয়ার, এইটাকে ধরেই একটা স্কোয়ার দিয়ে দিব। হ্যাঁ, এ স্কোয়ার, এটা দিলাম এ স্কোয়ার, এটা দিলাম বি স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপরে দিলাম কি এটা দিলাম আবার এ, হ্যাঁ আবার এটা ধরলাম কি বি, এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B plus B square, এটার কি ধরলাম আবার এটা ধরতে হবে B square plus B square, আটকে সিঙ্গেল দিলেও হয়ে যায়, সমস্যা নাই। এই ওকে, তাহলে আমরা এ লিখলাম। এবার আমার কাজটাকে দেখো, এই যে এখানে একটা প্লাস আছে, এখানে একটা কি আছে, মাইনাস আছে। তো আমরা এখন ডাইরেক্ট কি লিখতে পারি, শুধু প্লাসেরটাই লিখে দিতে পারি যে একটা স্কোয়ার মাইনাস, এখানে কত আছে, 2 আছে, 2 লিখলাম। এইখানে কি আছে, মাইনাসে মাইনাসে কি হয়, একটা প্লাস, প্লাস মানে ডাইরেক্ট দেওয়া লাগবে না, এক্স হয়ে যায়। আর এখানে মাইনাসে মাইনাসে তাও কি প্লাস ওয়াই হয়ে যায়। ওকে, আর কি চিহ্ন বসানো লাগে না, প্লাস চিহ্ন বসানো লাগে না, তাহলে প্লাস ওয়াই ওয়াই স্কোয়ার। ওকে, দেখো আর কোনো প্রবলেম আছে কি না এই অঙ্কটির ভিতরে, একদম সহজ একটি অঙ্ক। তাহলে এটা হচ্ছে কি আমার অ্যান্সার। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা, আচ্ছা দেখো এখানে মাইনাস আছে, তাই ভয়ের কোনো কারণে মাইনাসটার সাথে সাথে নেমে যাবে, ঠিক আছে। এই মাইনাসটা থাকার কারণে এখানে একটা মাইনাস হয়েছে, এখানে একটা মাইনাস হয়েছে, সাথে সাথে নেমে গেল। তো পরবর্তী এই মাইনাসটার আবার এই মাইনাসটার কারণে আবার এই এক্সের কাছেও কি মাইনাস হয়েছে। হ্যাঁ, তোমার এখানে কোনো ভয়ের কোনো কিছু নেই যে এখানে আমার মাইনাস হইলো কি কেন বা কি আসে বিষয়, এটা তোমাদের দেখার দরকার নেই। আচ্ছা, এটা না দিলেও হয়, সরি এটা না দিলেও আমাদের হয়, চলে, নো প্রবলেম। এটা তো সূত্রের, সরি দুঃখিত, এটা তো সূত্রের, তাই এটা না দিলেও আমাদের কি হয়, নো প্রবলেম। আচ্ছা, এটা তো সূত্রের, তাহলে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এটুক এ, এটা হচ্ছে বি প্লাস আবার এই বি স্কোয়ার। ওকে, তারপর হচ্ছে আবার কি দেখো, এই মাইনাসের আর দরকার নাই, হ্যাঁ আমার এই প্লাসটা ইউজ করতে হবে, এ স্কোয়ার মাইনাস 2 এর 2, হ্যাঁ মাইনাস মাইনাসে প্লাস, সমস্যা নেই, প্লাসই হবে এক্স, আর এটা কি ওয়াই, ওয়াই সমস্যা নাই, এটা যেহেতু প্লাস প্লাসে আছে নো প্রবলেম, আর এটা তো প্লাস প্লাসে আছে নো প্রবলেম, এটা তো সূত্রেরই প্লাস, সমস্যা নাই, আর ওয়াই স্কোয়ারের কি ওয়াই স্কোয়ার বসে দিলাম। আচ্ছা, তো আমাদের এই পর্যন্তই চারটি শেষ হয়ে গেল। তো আমরা আবার দ্বিতীয় পার্টে দেখব। তৃতীয় পার্টে আমরা এবার তৃতীয় পার্টে পাবো তো জয় থেকে পাবো গেল ঠ ঠ পর্যন্ত। এটা হচ্ছে আমাদের তৃতীয় পার্টে। আচ্ছা।